আসসালামু আলাইকুম, all Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিলে বা মাঠে যদি খাবার কম থাকে তাহলে আপনাদের কি করণীয়, ওইসব ব্যাপার বিষয় নিয়েই কিছু আপনাদের সামনে আলাপ আলোচনা করব। আপনার বিলে বা মাঠে খাবার কম, এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না, এটা কিন্তু আপনাদের বোঝার প্রয়োজন। এটা কেমনে বুঝবেন, কিভাবে বুঝবেন? বাচ্চাগুলি অতিরিক্ত দৌড়াদৌড়ি করবে, বাচ্চাগুলির পেট ভরবে না। পেট যদি না ভরে, এটুকু কিন্তু আপনারা বুঝেন বা জানেন। নতুন চাষবাস যারা করতেছেন হাঁসের বাচ্চা, তাদের উদ্দেশ্য করে বলতেছি কথাগুলি। এতে এইসব কমপ্লেন প্রবলেম কিন্তু আমার সামনে পড়ে বিদায় ওইসব ব্যাপার বিষয় নিয়ে আমি আলাপ আলোচনা করতেছি বা করি। বিলে যদি খাবার কম থাকে তাহলে কি প্রবলেম হতে পারে, ওইসব প্রসঙ্গেই কিছু আলাপ আলোচনা করব আজকে আমি মোহাম্মদ azizul Hoque Dulal. বিলে বা মাঠে যদি হাঁসের বাচ্চাগুলি নিয়ে যান, আর মাঠে বা বিলে যদি খাবার কম থাকে আর বাড়িতে যদি খাবার না দেন, তাহলে কিন্তু আপনার হাঁসের বাচ্চাগুলি আস্তে আস্তে করে নিস্তেজ বা দুর্বল হয়ে যেতে থাকবে। আর আস্তে আস্তে করে নিস্তেজ বা দুর্বল হইয়া পরে করবে কি, রোগে আক্রান্ত হতে পারে, রোগে আক্রান্ত হবে। দুর্বল শরীরে কিন্তু রোগটা দ্রুত গতিতে চলে আসে। রোগে আক্রান্ত যদি হয়ে যায়, অনেক বাচ্চা মরতে পারে, ঔষধ লাগবে, খাবার লাগবে, টেনশন, দুশ্চিন্তা। এর চেয়ে বরং বিলে যেহেতু খাবার নাই, খাবারটা একটু বাড়িতে অতিরিক্ত একটু খাবার দেওয়ার চেষ্টা করেন বাচ্চার বয়স অনুযায়ী। যদি আপনার বাচ্চার ভুট্টা খাওয়ার বয়স হয় তাহলে ভুট্টা দেন। যদি ভুট্টা খাওয়াইতে হয় কমপক্ষে তিরিশের পরে খাওয়াইতে হবে। যদি গম খাওয়াইতে হয় বিশের পরে খাওয়াইতে হবে। আর ধান যদি খাওয়াইতে হয় বিশ থেকেই খাওয়ানো শুরু করতে পারেন। তো ওই ক্যাটাগরির বাচ্চাকে ধান, গম, ভুট্টা, আর যদি বিশ দিনের পরে ভুট্টা খাওয়াইতে চান তাহলে দুবাঙ্গা দিয়া ভুট্টাগুলিরে কুটি কুটি করতে হবে, ভাঙতে হবে, ভাঙ্গিয়া পরে দিতে হবে। আর আস্তা ভুট্টা খাইতে পারবে না। ওই ধরনের বাচ্চাকে ধান, গম, ভুট্টা ওইসব ধরনের ওইসব ক্যাটাগরির খাবার দেন অতিরিক্ত। অর্থাৎ বিলে বা মাঠে খাওয়াবেন ঠিক আছে, এর পাশাপাশি আপনারা বাড়িতে অথবা বিলে বা মাঠে ওইসব ধরনের খাবার মার্কেট থেকে আইনা আপনাদের দিতে হবে বা দিবেন। আর যদি না দেন তো হাঁসের বাচ্চা তো বলতে পারবে না, কিন্তু তারা আস্তে আস্তে করে দুর্বল হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, হয়ে যায় পরে কি হবে, অসুস্থ হবে। আর অসুস্থ হইলে ওই টেনশন, এটার যে একটা কষ্টকর, এই কষ্টকর ব্যাপার বিষয়টা আপনার উপভোগ করতে হবে। সুতরাং এই কষ্ট করার আগেই আপনাদের উচিত হাঁসের বাচ্চাকে খাবার দেওয়া। আর যদি খাবার না দিতে পারেন বা না দেন তাহলে কিন্তু আপনার হাঁসের বাচ্চাগুলি সাইজে ছোট হবে, দুর্বল থাকবে এবং কি রোগেও আক্রান্ত হতে পারে। এগুলা আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই কিন্তু আমার ওইসব আলাপ আলোচনা করার মেন মূল উদ্দেশ্য, যাতে আপনাদের কামারের ক্ষয়ক্ষতি না হয়। ওই জন্যই কিন্তু এইসব ব্যাপার বিষয় নিয়ে আমার আলাপ আলোচনা করার মেন মূল উদ্দেশ্য। তো বিশেষ আর কি বলবো, আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে, আপনাদের হাসির কামারির মঙ্গল কামনা করে আমি মোহাম্মদ Azizul Hoque Dulal আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।